বা দেখতে চাইবো না যে একটি সংবিধান মতো নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকারকে আপনি কোনোভাবেই, আমরা বাংলাদেশ কখনো আমরা গ্রহণ করব না।
জি।
তো যেটাকে আমরা বলি আমাদের ভাষায় যে ভূতাত্ত্বিক অবস্থায়, স্ট্র্যাটেজিক অবস্থায় এটার যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম।
এটা পূর্বের জন্য গুরুত্বপূর্ণ, পশ্চিমের জন্য গুরুত্বপূর্ণ, এবং ওদিকে আপনার আটলান্টিক মহাসাগরের ওইদিকে যে একটা বড় দেশ তার আমেরিকা, তার জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ।
পশ্চিমের জন্য। হুম হুম।
কারণ কি, যে একটু ওইদিকেই আপনার হচ্ছে রাশিয়া।
জি। তাহলে কি এই অভ্যুত্থানটাকে একটা পরিকল্পিত একটা বিষয় বলে ধরে নেওয়া যায়?
কাজেই এটা এখনো বলতে পারবো না আমি, বলা যাচ্ছে না, কারণ যে এরদোগান সাহেবকে দেখতে হবে এখন। তিনি কিন্তু এখনো সম্পূর্ণ কন্ট্রোল আনতে পারেননি দেশটা। তিনি আপাতত অভ্যুত্থানটাকে তিনি বন্ধ করেছেন বলে আমরা জানতে পারছি, কিন্তু দেশের সমস্ত দেশটা তার তার অধীনে তিনি আনতে পেরেছেন কিনা কন্ট্রোলে এখনো পরিষ্কার না।
এখনো বিভিন্ন জায়গায় গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। জি।
এখনো তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না।
হুম হুম।
একটু আগেই আমি জানতে পারলাম, ওদিকে গিয়ে যখন বসেছিলাম আমি কয়েকজনকে ফোন করলাম, জিজ্ঞেস করলাম, তারা যোগাযোগ করতে, টার্কিতে, আঙ্কারাতে বা ইস্তাম্বুলে যোগাযোগ করা যাচ্ছে না।
জি। জি।
যে একমাত্র বের করতে পারবে কারা, সেটা হলো যে এরদোগান সাহেব নিজেই বের করতে পারবেন, তাকে বের করতে হবে। কারণ যে সেনা প্রধান যে বলছেন তিনি এখন যে তাকে অপহরণ করা হয়েছিল, is it true? নাকি তিনি যখন দেখলেন যে না আপনার বিদ্রোহটা সাকসেসফুল হচ্ছে না, তখন তিনি বললেন যে আমাকে অপহরণ অপহরণ করা হয়েছিল এবং আমাকে এয়ারপোর্টে বন্ধ করে রাখা হয়েছিল।
জি।
তো এটা কি বিশ্বাসযোগ্য নাকি? ইসি অবস্থাটা পরিষ্কার না। আপনি কি কালকের ভিতরে জানতে পারবেন?
হুম হুম।
আমার সন্দেহ আছে।